নাম্বার টু হলো ম্যাটস এবং ম্যাটস যে এবং ডিএমএফ যে মামলাটা করেছে, এই মামলার রায় আজকে কালক্ষেপণ করার জন্য বারবারই তারিখ পরিবর্তন করা হয় এবং রায় ঘোষণা ঘোষণা করা হয় না। এটাতে এই এই যে পরিস্থিতি আরও ক্রমান্বয়ে ঘোলাটে হচ্ছে, তো এটার দ্রুত সমাধান আমরা চাই। নাম্বার থ্রি হলো আমরা আমাদের এমবিবিএস ডাক্তারদের চাকরিতে ঢোকার বয়স চৌত্রিশ বছর করতে চাই, এটা আমাদের দাবি। আর একটা দাবি হলো যে ডাক্তারের নিয়োগের ক্ষেত্রে অবশ্যই স্বচ্ছতা এবং ব্যাচ ওয়াইজে নিয়োগ দিতে হবে। আর প্রমোশনের ব্যাপারেও সেই একই রকম, আমরা প্রমোশন আমরা প্রমোশন থেকে বঞ্চিত হই বছরের পর বছর। আমাদের ব্যাচ বাই ব্যাচ প্রমোশনের দাবি আমাদের। আর হলো শূন্য পদে নিয়োগ দিতে হবে, এইগুলো মূলত আমাদের দাবি। তো এই দাবির প্রেক্ষিতে আমরা এই দাবিগুলো একটাও মানা হচ্ছে না। আমি আজকে এত বছর পরে, আমার সতেরো সতেরো সালে আমার প্রফেসর হওয়ার কথা, সেখানে আমি আজকে আমি এখন অ্যাসোসিয়েট প্রফেসর। তেমনিভাবে আমার অনেক কলিগ আছে, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আছে, অচিরেই তারা সে অবসরে চলে যাবেন। তো এই ধরনের বৈষম্যের বিরুদ্ধে আমাদের আজকের দাবি। আর সবচেয়ে বড় কষ্টের কথা যেটা, আমি ডাক্তার, আমি ডাক্তার হিসাবে আমি সেবা দিচ্ছি, কিন্তু যে ডাক্তার নয় সে ডাক্তার হিসাবে দাবি করছে এবং সেই দাবির পক্ষে কেন যেন আদালত তাদের দিকে কেন যেন একটু ইনক্লাইন্ড হচ্ছে। এইটার এটা এটার ফাইনাল কি বলে ফাইনাল রায়ের আগে আমি আমি আবেদন জানাবো, এটা যেন কোনো রকম যেন ছলচাতুরির আশ্রয় নেওয়া না হয়, এটাই আমাদের দাবি। বাস্তবায়ন না হলে আমরা আমাদের অবশ্যই আমাদের ধাপে ধাপে আমরা কর্মসূচি দিব, হ্যাঁ, এবং টোটাল আমরা কর্মবিরতিতে চলে যাব, স্মারকলিপি দেব, প্রতিবাদ জানাবো, বিভিন্ন যে ভাষা আছে প্রতিবাদ জানানোর সেই ভাষাগুলো সিস্টেমেটিক্যালি আমরা যাব সেখানে।
সারা দেশের আন্দোলনের সাথে সমন্বয় করে সব।
আমরা আমরা তবে সবসময় আমাদের জরুরি স্বাস্থ্য ব্যবস্থাপনা খোলা থাকবে, জরুরি স্বাস্থ্য কোনো সময় বিঘ্নিত হবে বিঘ্নিত হবে না, এটা আমরা এনশিওর করছি।